কি খবর? ইজি বাংলা প্রথম পত্র বইয়ের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর জন্য আমি চলে আসলাম, কারণ আপনি স্ক্যান করছেন মাত্র, আমার কোনো দোষ নাই। তো যেহেতু আসছে সেহেতু একটু পড়াশোনা করাই, আপনি স্ক্যান তো পড়াশোনার জন্যই করছেন। সেটা আজকে পড়াবো হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন। আমার প্রাণের মুর্শিদ, আমার গুরু কবি নজরুল ইসলাম সাহেবের লেখা দুর্দান্ত একটা প্রবন্ধ, দুর্দান্ত তুখোর একটা প্রবন্ধ। যুগবাণী, আমি যদি ভুল না করি এটা যুগবাণী প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া আর কি, দুর্দিনে যাত্রী না, যুগবাণী থেকে নেওয়া আর কি। এবং সেই বইয়ের একটা তুখোর প্রবন্ধ উপেক্ষিত শক্তির উদ্বোধন। আমাদের পুরো প্রবন্ধটা রিডিং দেওয়া আছে, আপনারা নিচেও পেয়ে যাবেন। এই বইয়ের সাথে কিউআর কোড স্ক্যান করলে পুরো ক্লাসের আলোচনা পেয়ে যাবেন। কিন্তু আমরা এখন এখানে মূলত আলাপ করব এই প্রবন্ধটার মূল ভাব, গুরুত্বপূর্ণ তথ্য, শব্দার্থ, এই বিষয়গুলো নিয়ে, এবং সাথে অবশ্যই আমার গুরুর পরিচয় নজরুল ইসলামকে নিয়ে একটু আলাপ করব। আসেন কথা না বাড়াই, আমরা সরাসরি লেখক পরিচিতির আলাপে চলে যাই। তার আগে একটা প্রশ্ন, নজরুল ইসলাম সাহেব বিদ্রোহী কবি ছিলেন, এটা তো সবচেয়ে বড় পরিচয়, কিন্তু তার থেকে বড় পরিচয় ওনার কি ছিলেন? আমি যদি বলি, যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে স্যার আপনার কাছে কি মনে হয়, আপনি যে তার গুরু বললেন, এত মান্য করেন, এই লোকটা আপনার কাছে কিসের কবি মনে হয়? তিনি কি বিদ্রোহের কবি, নাকি উনি প্রেমের কবি, নাকি উনি রাগের কবি, নাকি উনি হাসির কবি, উনি কিসের কবি? আমার কাছে মনে হয় উনি অসহায়ের কবি, উনি একলা মানুষের কবি। উনি প্রেমেরও না, উনি বিদ্রোহও না, উনি কিছুই না। উনি যদি প্রেম দেখান, একলা মানুষের প্রতি প্রেম দেখান, উনি যদি বিদ্রোহী হন, সেটাও একলা মানুষটাকে রক্ষা করার জন্য উনি বিদ্রোহী হন। উনি দরিদ্র, অসহায়, নিঃস্ব যে মানুষটা, যার পাশে কেউ থাকে না, উনি তার কবি। স্যার এত কথা কেন বললাম? কারণ আপনারা যেহেতু এখানে পড়তে আসেন, আপনারা জানেন এই গল্পটা উপেক্ষিত শক্তি, দেখেন আমার মাথার উপরে দেখা যাচ্ছে, অর্থাৎ দরিদ্র যারা, যে দরিদ্র শক্তি, তাদের উদ্বোধন, আবারও নিচে হয়ে গেলাম, উদ্বোধন মানে জাগরণ, তাদের জাগরণ নিয়ে এখানে আলাপ করা হয়েছে স্যার। ক্লিয়ার? তাহলে আমরা দেখি একটা অবহেলিত শক্তি, গরিবের শক্তি জাগরণ নিয়ে আমার গুরু কি বলছেন, এবং তার আগে দেখি আমার গুরু কেমন ছিলেন। আসেন, নজরুল ইসলাম সাহেবের জন্ম মৃত্যু এ নিয়ে তর্ক করার কোনো জায়গা নাই। 1899 সালে বিখ্যাত একটা সালে ওনার জন্ম হয়, এটা একটু জেনে রাখবেন, কারণ এই সালে উনি একা জন্মান না, বাংলা সাহিত্যের তুখোড় আরো দুজন কবি, একজন হচ্ছে জি বাবু, মানে জীবনানন্দ দাশ, এক কথায় বলতে গেলে আমি মজা করে তার জি বাবু ডাকি, আর আরেকজন হচ্ছে স্যার বনফুল। মানে আপনারা দেখবেন একটা গল্প আপনাদের বইতে পড়ায়, আমি জানি না শিওর এখনো পড়ায় কিনা, নিম গাছ স্যার, ক্লিয়ার? তো নিম গাছ গল্পের যে রাইটার বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়, তার জন্ম, এবং কবি জীবনানন্দ দাশ, আমি জি বাবু লিখছি, আমার খারাপ হাতের লেখা অ্যাভয়েড করেন, ওকে স্যার? তো এই দুইজনের জন্ম হয় 1899 সালে, এবং এই মহান কবি পশ্চিমবঙ্গে অর্থাৎ ওপার বাংলায় জন্মগ্রহণ করেন। এ নিয়ে তর্ক হয় যে উনি তো ইন্ডিয়ান, উনি তো বাংলাদেশি না। স্যার আমি কোনো তর্কেই জড়াবো না, খালি একটা কথাই বলি, ওনরা যখন ছিলেন তখন দুই বাংলা একটাই ছিল, তখন ইন্ডিয়া বা বাংলাদেশ বলে কোনো সত্তা ছিল না, দুইটা ছিল বাংলা অঞ্চল। উনি বাংলার কবি, উনি বাংলাদেশের কবি কি ভারতের কবি সেইটা আসলে আমি জানতেও চাই না, বুঝতেও চাই না। ওকে স্যার, এবার দেখেন কি বলতেছে, চুরুলিয়া গ্রামে জন্ম, তার পিতার নাম কাজী ফকির আহমেদ, মানে তার বাবাই ছিল গরিব না স্যার, ফকির একটা নর্মালি নাম, যে শূন্য থেকে ফাঁকা থেকে ফকির শব্দ আসছে, ফকির। এবং দেখবেন সাধকদের ফকির বলা হয়, হ্যাঁ লালন ফকির, কারণ তারা ফাঁকা, তারা শূন্য, তাদের মধ্যে কোনো চাহিদা নাই এই কারণে। এবং মাতা জাহেদা খাতুন, এই আপনি জানলেন। এইবার গ্রামের মক্তব থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। রানীগঞ্জের সিয়ারসোল রাজ স্কুল এবং ময়মনসিংহ জেলার ত্রিশাল দরিরামপুর স্কুলে দশম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেন, মানে তিনি ক্লাস 10 পাস। আপনারা প্রায় যে ক্লাসে পড়েন উনি অতটুকুই পড়ছে, মানে আপনাদের বন্ধু বান্ধব, ঠিক আছে, এখনো পাস করতে পারে নাই। এইবার দেখেন কর্মজীবন, নজরুল ইসলাম জীবিকার তাগিদে রুটির দোকানে কাজ করেন। তিনি 1917 সালে সেনাবাহিনীর পল্টনে যোগদান করেন। আরেকটা জিনিস জেনে রাখেন, উনি ঘেটু দলেও কাজ করতেন অর্থের অভাবে। ঘেটু দল বা লেটো দল, এইটা হচ্ছে মেইনলি নাচ গানের দল, যেখানে পুরুষরা মেয়ে সেজে নাচানাচি করে এবং একটা বাজে বিনোদনের মাধ্যমে তারা অর্থ উপার্জন করে আর কি। তো নজরুল ইসলাম এত গরিব ছিলেন এবং উনি তখন বাধ্য হয়ে এই লেটো দলে যোগদান করছিলেন। Clear sir? এইবার সাহিত্যকর্ম, কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙা। দেখেন এখানে অনেকগুলো কাব্যগ্রন্থ দেওয়া, আমি কখনোই সবগুলো নিয়ে আলাপ করি না, একটু বলি। অগ্নিবীণা, বিষের বাঁশি খুব বিখ্যাত, ভাঙার গান বাদ দেন, সাম্যবাদী ওনার সবচেয়ে দুর্দান্ত কাব্যগ্রন্থ। তারপরে সর্বহারা দাগাবেন স্যার। তারপর আমরা একটু আগাই, সন্ধ্যা, প্রলয় শিখা, ছায়ানট, সিন্ধু হিন্দল আর চক্রবাক। স্যার যদি এই পাঁচটা কবিতার বইয়ের নাম আপনি মাথায় রাখতে পারেন রিপিটেটিভলি, এর মধ্যে থেকে যে কোনো একটা আপনি এমসিকিউতে পেয়ে যাবেন। অগ্নিবীণার বিষের বাঁশি খুবই বিখ্যাত, এই দুটার দরকার ওভাবে নাই। একটা জিনিস জেনে রাখেন, অগ্নিবীণা বই থেকে বিদ্রোহী যে কবিতাটা, যার জন্য নাম বিদ্রোহী হয়েছে, সেটা অগ্নিবীণা বই থেকেই নেওয়া। ওকে স্যার, এবার আমরা আগাই উপন্যাস। বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, এই তিনটে উপন্যাসই দেওয়া স্যার, তিনটে আমার মতো সবচেয়ে ইম্পর্টেন্ট উপন্যাস, ভেরি গুড। ব্যথার দান, রিক্তের বেদন আর হচ্ছে শিউলিমালা, এই তিনটা হচ্ছে গল্পগ্রন্থ। Clear sir? এই তিনটাও খুব ইম্পর্টেন্ট। জিনের বাসার থেকে তিনটাকে আমি বড় চোখে দেখলাম। নাটক ঝিলমিলি, আলেয়া, পুতুলের বিয়ে, এগুলোও জরুরি, কিন্তু এর বাইরে আমি একটা এক্সট্রা নাটকের নাম বলতে চাই, তার নাম হচ্ছে রাক্ষসী। আপনারা কেউ সময় পেলে রাক্ষসী বা রাক্ষসী নাটকটা পড়ে নজরুল ইসলামের, খুবই মজার এবং ইন্টারেস্টিং একটা নাটক। আর কথা না বাড়াই, এইবার স্যার প্রবন্ধের মধ্যে ইম্পর্টেন্ট কে, আমার খুব পছন্দের একটা প্রবন্ধের বই রাজবন্দির জবানবন্দি, খুব বাজেভাবে দাগ দিলাম। আর এইটা মোস্ট ইম্পর্টেন্ট যুগবাণী, কারণ এই বইটারই একটা আলাপ আমরা এখন পড়ব, উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা এই যুগবাণী বই থেকেই নেওয়া। ওকে স্যার, এবার গানের সংকলন নিয়ে আমি আর ওভাবে গভীর আলাপে যাবো না, এমসিকিউতে খুব একটা আসে না, তবুও স্যার চিত্তনামার নাম মনে রাখতে পারেন। সম্পাদ্য পত্রিকার মধ্যে ধূমকেতু আর লাঙল, এই দুইটা পত্রিকার কথা আপনারা মনে রাখতে পারেন। লাঙল হচ্ছে শ্রমজীবী মানুষ এবং কৃষকদের নিয়ে তৈরি করা বাংলা সাহিত্যের প্রথম পত্রিকা, এবং স্যার ধূমকেতু হচ্ছে প্রথম বিদ্রোহী ধারার পত্রিকা, রাজনৈতিক পত্রিকা, যেটা ব্রিটিশ আমলে নিষিদ্ধ হয়ে যায়। এবং ধূমকেতু পত্রিকার মধ্যেই কিন্তু প্রথম প্রকাশিত হয় ধূমকেতু কবিতা এবং দুর্দান্ত কবিতা বিদ্রোহী। ওকে স্যার, এবং আনন্দময়ীর আগমন নামে যে কবিতাটার জন্য উনি জেলে যান, সেই কবিতাটাও এই ধূমকেতু পত্রিকা থেকেই নেওয়া স্যার। ওকে, আর কথা না বাড়াই আমরা সরাসরি আমাদের মৃত্যুর আলাপে চলে যাব। উনি 1976 সালে আল্লাহর অশেষ রহমতে মৃত্যুবরণ করেন এবং তার সমাধিস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, যেখানে এখন হাদি সাহেবকে কবর দেওয়া হয়েছে, সেটাই আসলে নজরুল ইসলামের কবরস্থান আর কি। তার কারণ তিনি কোনো এক গজলে লিখছিলেন মসজিদের পাশে কবর দেওয়ার কথা, জনগণ খুশি মনে ওনাকে মসজিদের পাশে কবর দিয়েছেন। Clear sir? তো ভেরি গুড স্যার। আমরা গেলাম নজরুলের ব্যথিক আলাপে, এখন আর সময় নষ্ট করবো না, ধাপা ধাপা আমরা চলে যাব শব্দার্থে। আমরা দেখব কোন কোন শব্দার্থগুলো জরুরি। প্রথমে উপেক্ষিত মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে এমন, অগ্রাহ্য, উপেক্ষিত, উপেক্ষা করা মানে অবহেলা করা স্যার, ক্লিয়ার? যারা আপনি অবহেলা করছেন সেই হচ্ছে উপেক্ষিত। এখানেও তাই বললো, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে এমন বা অগ্রাহ্য মানে গ্রহণ করা হয় নাই বা অযত্ন বা অনাদর অবহেলা করা হয়েছে এমন, তাকে বলা হয় হচ্ছে উপেক্ষিত। দুই নম্বর হচ্ছে উদ্বোধন, এর মানে কি স্যার? উদ্বোধন মানে শুরু করা, সূচনা করা, আরম্ভ করা। এখানেও তাই বললো, সূত্রপাত, আরম্ভ, জাগরণ। চমৎকার, মহাজাগরণ মানে বিশাল জাগরণ, অনেক লোক নিয়ে জাগরণ। এখানেও তাই বলা হলো আত্মবিস্মৃত অবস্থা থেকে মহা উত্থান বা অত্যন্ত চেতনা প্রাপ্ত, মানে পুরাপুরি মন যদি জেগে ওঠে, সম্পূর্ণ জেগে ওঠে, তারে আমরা বলবো মহাজাগরণ। Clear sir? এরপরে দেখেন তথাকথিত, ওই নামে আখ্যাত বা প্রচলিত অথচ তার সততা সম্বন্ধে সন্দেহ বর্তমান। তথাকথিত মানে কি ভাই? তথা মানে তার মতো, কথিত মানে কথা মানে বলা, কথিত মানে যা বলা হয়েছে, মানে যেরকম মানে কথার কথা আমরা বলি না, ওর তথাকথিত মানে এমনি বলা হয়ে থাকে, ইন জেনারেল কথার কথা বলা হয়ে থাকে এই জিনিসটা, তাকে বলা হয় তথাকথিত। অর্থাৎ ওই নামে অখ্যাত বা আখ্যাত মানে হচ্ছে প্রচলিত বা চেনা জানা হয়েছে, কিন্তু তার সততা সম্বন্ধে সন্দেহ বর্তমান, মানে আমার নিশ্চিত না ব্যাপারটা। আমি একটু বুঝাই বলি, আমি বললাম তথাকথিত মতে কালো মানুষটা খারাপ হয়, মানে এক সময় কালোদেরকে স্লেভ মনে করা হতো, আমি যেমন কালো তার মানে আমি দাস, তাই তো? <laughs> দিতে না স্যার, কিন্তু এটা কিন্তু তথাকথিত মতে যে কালোরা সবাই দাস হয়ে জন্মাইছে, কিন্তু বাস্তব কি আসলে তাই? তা কিন্তু না। তো ওই সময় প্রচলিত ছিল যা, সেই ধরনের জিনিসকে আমরা বলি তথাকথিত। চমৎকার, সামনের দিকে আগায়। সম্প্রদায়, সম্প্রদায় মানে দল বা গোষ্ঠী, এর জন্য সাম্প্রদায়িকতা বলা হয়, মানে দলে দলে গ্যাঞ্জাম বা গোষ্ঠীতে গোষ্ঠীতে গ্যাঞ্জাম। সামনে আগাই। আভিজাত্য, অভিজাত মানে তার বড়লোকি, হ্যাঁ। কৌলিন্য লেখা শব্দ, কৌলিন্য মানে কুলীন মানে উঁচু বংশ, সেখান থেকে কৌলিন্য মানে উঁচু বংশ বা বংশমর্যাদা, তারে বলা হয় স্যার কি অভিজাত্য। ওকে, এবার আগালাম উদার, মানে দ্বার মানে তার দরজা বন্ধ, উদার মানে যে মুক্ত, তার কোনো দরজা নাই, মহৎ প্রশস্ত সরলতা বিশিষ্ট, অসংকীর্ণ, সংকীর্ণ মানে ন্যারো, অসংকীর্ণ মানে ব্রড, মানে দরজা নাই মানে মুক্ত, একই ব্যাপার স্যার, ক্লিয়ার? ভদ্র মানে জানি ভদ্র শিষ্ট, আগাবো না। বেচারা, বে একটা ফার্সি উপসর্গ যার মানে না, চারা মানে কি স্যার? যে চারা মানে দেখেন স্যার, গাছের চারাটা চারা কেন বলে জানেন স্যার? এটা কেউ জানেন? কেউ কি চারি দেওয়া বোঝেন? দেখবেন যে চারি দেওয়া উঠাই ফেলতে, টাইলসে খোঁচা মায়েরা কোনো কিছু চাপ দিয়ে উঠানো মানে চারি দেওয়া। একটা গাছের চারা মাটি ফেরে যেমনি বের হয়, ও মাটিকে চারি দিয়ে ফাটায় বের হয় স্যার, ক্লিয়ার? এই জন্য ওর নাম চারা। বেচারা মানে যে আহারে কেউ ওই চারিও দিতে পারে না, কোনো কিছু ভাঙতেও পারে না, তারে বলা হয় বেচারা, অর্থাৎ নিরীহ শান্তশিষ্ট গোবেচারা এই টাইপের লোকজন। ওতপ্রোত মানে হচ্ছে একটার সাথে আরেকটা কানেক্টেড, একজন আরেকজনকে জড়ায় রাখাকে বলা হয় ওতপ্রোত। সামনে আগাই, অধিকার বলতে বলা হয় দাবি, কর্তৃত্ব, আপনারা জানেন। উৎপীড়ন, পীড়ন বা পীড়া মানে হচ্ছে ব্যথা, কষ্ট। উৎপীড়ন মানে অত্যাচার করা, বাড়তি প্যারা দেওয়া, বাড়তি কষ্ট দেওয়া। ক্লিয়ার? এখানেও তাই বলা, উত্ত্যক্তকরণ, জুলুম বা অত্যাচারকরণ। ক্লিয়ার? এবার উপরের দিকে আগাই স্যার। দেখেন বিদ্রোহাচরণ মানে কি স্যার? এখানে একটু খেয়াল করবেন, এখানে একটা সন্ধি হয়ে গেছে, বিদ্রোহ প্লাস আচরণ, দুইটা সন্ধি হয়ে গেছে বিদ্রাহচরণ। ক্লিয়ার? মানে বিদ্রোহ আচরণ। এখানে কি বললো? বিদ্রোহকরণ বা পরিপন্থী আচরণ করা বা বিদ্রোহীর আচরণ করা। সামনে আগাই স্যার, জন মানে জনগণ, শক্তি মানে শক্তি, জনশক্তি মানে জনগণের শক্তি, জনতার শক্তি। ওখানে লেখছে গণমানুষের বল বা লোকবল, বল মানে শক্তি। গণতন্ত্র, তন্ত্র মানে কি স্যার বলতে পারেন স্যার? তন্ত্র হচ্ছে মন্ত্র, তাই তো? না রে পাগলা, তন্ত্র মানে হচ্ছে সিস্টেম, গণ মানে জনগণ, গণতন্ত্র মানে কি স্যার? জনগণের সিস্টেম। ওকে স্যার, তো এখানে বলা হলো জনসাধারণ কর্তৃক দেশ পরিচালনা আদর্শ বা সাধারণ তত্ত্ব বা জনগণের ব্যবস্থা। ওকে স্যার, এইবার বা জনগণ পরিচালিত ব্যবস্থা। নিরেট, নিরেট মানে কি স্যার? যার মধ্যে কোনো ফাঁকা নাই, একদম পরিপূর্ণ, ঘন, জমাট, দৃঢ়, তারা বলা হয় নিরেট। উদ্ভূত, উদ্ভূত মানে কি স্যার? জন্ম নেওয়া, নতুন করে তৈরি হওয়া, অনুপ্রাণিত হওয়া, জাগরিত হওয়া, চেতনাপ্রাপ্ত হওয়া, একই কথা স্যার। উন্মেষ, উন্মেষ মানে কি? জাগরণ, চোখ খুলে দেখা, সূর্যের উন্মেষ হয়েছে মানে আত্মপ্রকাশ ঘটছে। ওই কি বললো? উন্মিলন, একই শব্দ, চোখ মেলে চাওয়া, ঈষৎ প্রকাশ বা প্রকাশ হওয়া, একই বললাম, আত্মপ্রকাশ ঘটা। ওকে স্যার, অসাধ্য, সাধ্য মানে স্যার যেইটা আমাদের সাধে কুলায়, যেটা আমরা করতে পারি সেটা সাধ্য। অসাধ্য কি? যেটা সাধ্যের বাইরে, যেটা আমরা চেষ্টা করলেও করতে পারি না, তা হচ্ছে অসাধ্য, করতে পারা যায় না এমন অপ্রতিকার্য। ক্লিয়ার স্যার? চমৎকার। সামনে আগাই, কর্ণপাত, কর্ণ মানে কি স্যার? কর্ণ মানে হচ্ছে কান। ওকে, কর্ণ মানে ভুট্টা, কিন্তু কর্ণ মানে হচ্ছে কান। তাহলে কর্ণপাত মানে কান পাতা। আমি কান পেতে রই, একটা গান আছে না রবীন্দ্রনাথ, শুনছেন তো? ওই গানের মতো কর্ণপাত করা মানে কান দেওয়া বা কান দিয়ে শোনা। চমৎকার স্যার। জাতিভেদ মানে জাতিতে জাতিতে, ন্যাশনাল ন্যাশনে ভেদাভেদ তৈরি করা। ক্লিয়ার? ভিন্ন ভিন্ন জাতির পারস্পরিক পার্থক্য বা জাতিগত ভেদাভেদ। ক্লিয়ার স্যার? সামনের দিকে আগাচ্ছি। শিহুরিয়া মানে কি? শিউরে ওঠা, রোমাঞ্চিত হয়ে, কেঁপে, কম্পিত হয়ে, গায়ে কাটা দিয়ে ওঠা। ক্লিয়ার স্যার? এটা বলে শিউরিয়া ওঠা। আর পতিত মানে কি স্যার? পতিত মানে পতন, পড়ে যাওয়া। এখানে পতন মানে পড়ে যাওয়া বলতে বাতিল মাল, বাদ হয়ে যাওয়া বোঝাচ্ছে স্যার। ক্লিয়ার? তাই এখানে পতিত মানে কি? চ্যুত, ভ্রষ্ট, স্খলিত, পড়ে গেছে এমন অথবা নিম্নগত হওয়া, এরকম বোঝায়। শেষ কি স্যার? নমস্কার। হিন্দু ধর্মের লোকজনের সবচেয়ে বহুল ব্যবহৃত একটা শব্দ, এটা গ্রিটিংস। নমস্কার মানে নিজেকে নম করা, প্রণাম জানানো বা সাদা বাংলায় অভিবাদন জানানো। ক্লিয়ার স্যার? অর্থাৎ হাত জোর করে কপালে স্পর্শ, সালাম বা গভীর শ্রদ্ধা নিবেদন করা, তাই আসলে নমস্কার। তো হিন্দু ধর্মের মতে একজন আরেকজনের যেমন শ্রদ্ধা নিবেদন করে, আমরা যেমন সালাম দিই মুসলিমরা, তারা শ্রদ্ধা নিবেদন করে এমন করে, এটাকে ওরা বলা হয় নমস্কার। ক্লিয়ার স্যার? বুঝতে পারছেন? এই গেল আমাদের পুরো উপেক্ষিত শক্তির উদ্বোধনের আলোচনা। আপনি খেয়াল করে দেখেন এখানে উদার, সম্প্রদায়, তথাকথিত এগুলো গণতন্ত্র, জনশক্তিটা বুঝতেছেন যে এটা আসলে অসহায় মানুষ, গরিব দুঃখী মানুষের আলাপই করবে এবং উপেক্ষিত মানে সে গরিব লোক, অবহেলিত। Clear sir? তো গল্পের আলাপে কি সেই দিকে আমরা একটু যাই। আমাদের আলাপের এখন বিষয়বস্তু মূল ভাব। ওকে স্যার, মূল ভাবটা আমি রিডিং দিব একটু পরে, আমি নিজে একটু এক মিনিট কথা বলি। মূল ভাবের মধ্যে আসলে কবি সাহেব কি বলছে? উপেক্ষিত শব্দের অর্থ হচ্ছে অবহেলিত, শক্তি মানে শক্তি, সামর্থ্য, উদ্বোধন মানে জাগরণ। উপেক্ষিত শক্তির উদ্বোধন মানে হচ্ছে অবহেলিত শক্তির জাগরণ। একটা অবহেলিত শক্তিকে নজরুল ইসলাম সাহেব বলতেছে যে আমাদের জাগাইতে হবে, নয়তো এই দেশ জাগবে না। সে অবহেলিত শক্তি কারা? দরিদ্র সম্প্রদায়। নজরুল ইসলাম বললেন আমরা গরিবদেরকে এত ছোট করে রাখি যে তারা যে একই জনগণ, তারাও যে একই আল্লাহর সৃষ্টি, এটা ওরা ভুলে যায়। এই কারণে হয় কি, আমার দেশের 50% জনগণ অথর্ব হয়ে থাকে, কোনো কাজকর্মে অ্যাক্টিভ হইতে পারে না। তারা বরং স্বেচ্ছায় দেশ উন্নয়নে কাজ করবে সেটা সে করেই না, বরং অর্থের অভাবে, অবহেলায়, অনাদরে তারা ধীরে ধীরে আরো ক্রিমিনাল দিকে চলে যায় এবং এই কারণে আমার জাতি উন্নয়ন করতে পারতেছে না। কবি বলল একটা দেশের উন্নয়ন তখনই হয় যখন দেশের ম্যাক্সিমাম মানুষের উন্নয়ন হয়। খালি বড় বড় Jamuna future park, Bashundhara city করলেই একটা দেশ আধুনিক হয়ে যায় না স্যার। যেই যমুনা ফিউচার পার্কের সামনে প্রতিদিন শুক্রবার 100-150 ফকির হাত পেতে দাঁড়া থেকে ভিক্ষার জন্য, সেই দেশকে আপনি উন্নত বলতে পারবেন না। নজরুল ইসলাম সেটাই বললো যে ভাই এই সাধারণ জনগণের উন্নয়ন ঘটাইতে হবে। কেন স্যার? এই ব্যাখ্যা হিসেবে আমি লাস্ট কথা বলছি। নজরুল ইসলাম বোঝানোর চেষ্টা করলেন, দেশ যদি একটা মানুষ হয়, ধরে নিলাম আমি একটা দেশ, আমি বাংলাদেশ, এইবার আমার চেহারা কারা স্যার? ক্রিকেটার, খেলোয়াড়রা, ক্রিকেটার না যে কোনো খেলোয়াড়রা, নায়ক নায়িকারা, যার চেহারা দেখা লোকজন চিনে যে এটা সেই দেশ। ওকে স্যার, আমার বুদ্ধি কারা? শিক্ষকরা, ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা, আমার ব্রেইন এই মানুষটার। ওকে স্যার, চোখ কারা? ক্যামেরাম্যানরা। ভোকাল কারা? কণ্ঠ কারা? সাংবাদিকরা। ক্লিয়ার স্যার? যারা কবিতা টবিতা লিখতেছে, যারা খবর প্রচার করতেছে, তারা হচ্ছে এই দেশটার মানে কণ্ঠ, ভোকাল। ওকে স্যার, তাহলে এই দেশটা, আমি যদি একটা দেশ হই, তাহলে আমার হাত পাগুলো কি স্যার? সেই দেশের শ্রমজীবী মানুষ। ক্লিয়ার? এইবার নজরুল ইসলাম বলতেছে একটা লোকের বডি পার্ট সব ঠিক, কিন্তু লোকটা হাত পা কোনো কাজ করতে পারে না, সেই লোকটার পক্ষে কি কখনো উন্নত করা সম্ভব? সম্ভব না। ঠিক তেমনি দরিদ্র অবহেলিত শ্রমজীবী মানুষের উন্নয়ন না করে খালি চেহারা আর চোখ মুখ সুন্দর করলেই একটা মানুষের উন্নয়ন হবে না। আমার দেশেরও উন্নয়ন হয় না, তার কারণ কি? অবহেলিত মানুষ এখানে সম্মান পায় না, বরং নায়ক নায়িকা খেলোয়াড় এদের নিয়ে আমরা মাতামাতি করি। যারা আসল দেশের হাত পা, যারা শ্রমিক, যারা কঠোর পরিশ্রম করে দেশটাকে এই দিকে নিয়ে আসছে, তাদের কথা আমরা ভুলেও মনে আনি না। ওকে স্যার, এইবার দেখেন কবি সাহেব কি বলতেছে, একটু আমরা রিডিং দিব।
উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের যুগবাণী প্রবন্ধ গ্রন্থ আগেই বলছিলাম অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ রচনা। এ প্রবন্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রেক্ষাপটে উপেক্ষিত শক্তির অপরিহার্যতার কথা সুস্পষ্টভাবে ব্যক্ত করা হয়েছে। লেখক দেখিয়েছেন সারা পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ ও গোত্রভেদে যে বিশাল মানব সমাজ অবহেলিত ও উপেক্ষিত অবস্থায় রয়েছে, তাদের বাদ দিয়ে কোনো প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। মানে গরিবদের বাদ দিয়ে কখনোই উন্নয়ন সম্ভব না। এবং শেষ দিয়ে কি বললেন, আমি বেশি রিডিং দিব না। প্রবন্ধের উপেক্ষিত শক্তির উদ্বোধন বলতে লেখক সমাজের পতিত মানে অবহেলিত, চণ্ডাল মানে নিচুজাত এবং তথাকথিত ছোট লোকদের ঐক্যবদ্ধ মহাশক্তির যথার্থ মূল্যায়ন ও কার্যকর ব্যবহারের কথাই বুঝিয়েছেন। তার মতে বিশ্বসভায় নিজেদের ন্যায্য অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে এই উপেক্ষিত শক্তির জাগরণ ও প্রয়োগের কোনো বিকল্প নেই। কারণ ইতিহাস সাক্ষ্য দেয় যে যুগে যুগে কালে কালে যে সকল উন্নয়ন ও অগ্রগতি সাধিত হয়েছে তার পেছনে এই উপেক্ষিত শক্তির সক্রিয় অংশগ্রহণই মূল ভূমিকা পালন করেছে। যোগ্য নেতৃত্বের সঠিক দিক নির্দেশনায় এই শক্তি যখন সংগঠিত ও পরিচালিত হয়েছে তখনই সমাজের কল্যাণ, শান্তি ও মর্যাদা প্রতিষ্ঠা হয়েছে। অতএব বিশ্বের বুকে একটি কল্যাণকামী ও মর্যাদা সম্পন্ন রাষ্ট্র গড়ে তুলতে হলে আমরণ সংগ্রামী মনীষী ও প্রজ্ঞাবান রাষ্ট্রনায়কদের নির্দেশিত পথে অগ্রসর হয়ে ঐক্যবদ্ধ কর্মপরাস চালিয়ে যেতে হবে। স্যার দেখলেন এখানে যা বললো আমি তা বললাম, পার্থক্যটা আমি কোন জিনিসটা বাদ দিই স্যার? এই যে এই পার্টটুকু দেখবেন স্যার কি বললো, মনীষী ও প্রজ্ঞাবান রাষ্ট্রনায়ক মানে জ্ঞানী গুণী রাষ্ট্রপ্রধানদেরকে ফলো করতে বলছে। এরা কারা? এখানে নজরুল ইসলাম মহাত্মা গান্ধীর কথা বলছিলেন। উনি ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় যে অসহযোগ আন্দোলনের ডাক দেন, সে আন্দোলনটার উনি ডাক দেন কিভাবে স্যার? ধনী গরিব হিন্দু মুসলমান সবাই একসাথে নিয়ে। তাই কিন্তু আন্দোলনটা সফল হয়েছিল। উনি কিন্তু গরিবরেও ভাই বলে অন্তরে স্থান দিয়েছিলেন বলেই আজকে আন্দোলনটা সফল হয়েছে। Clear sir? এই কথাটা নজরুল ইসলাম সাহেব এখানে উল্লেখ করলেন। এবং এটাই হচ্ছে কথা যে আমরা যদি পারি মহাত্মা গান্ধীর মতো কোনো জাতভেদ ছাড়া অন্তর থেকে কোনো মানুষকে ডাক দেই, সে অবশ্যই স্যার আন্দোলনে লিপ্ত হবে। ক্লিয়ার স্যার? বুঝতে পারছেন? চমৎকার। বা আন্দোলনে মানে জাগরণের ক্ষেত্রে লিপ্ত হবে। ওকে স্যার, এইগুলো আমাদের মূল ভাব। 1 মিনিটও সময় নিব না, আপনারা অনেকক্ষণ ধরে আমার দিকে তাকায় আছেন, সুতরাং ক্লোজ করে দিব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে। দেখেন কি বলা হচ্ছে, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি প্রকাশিত হয় বাংলা একাডেমির থেকে। সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে এই প্রবন্ধটা প্রকাশ করা হয় বাংলা একাডেমির পক্ষ থেকে। মানে আমরা যে বইতে পাইছি নজরুল রচনাবলী যে বইটা, মানে এই যে এই বইটা, এই বইটাতে প্রকাশ করা হয় বাংলা একাডেমির পক্ষ থেকে। এবং কত খণ্ডে? প্রথম খণ্ড থেকে এই বইটাতে, এই প্রথম খণ্ডে এই বইটা সংকলন করা হয় প্রবন্ধটা। মানে আমি আবারও বলি, প্রবন্ধটি নজরুল রচনাবলীর জন্ম শতবর্ষ সংস্করণের প্রথম খণ্ডে অ্যাড করা হয়। কিন্তু এই প্রবন্ধটা নজরুল যখন জীবিত ছিলেন তখন কোন বইতে ছিল? এইটা মূলত এখানে মনে হয় উল্লেখ করছে কিনা জানি না, এখানে ওভাবে এই যে স্যার এই বইটা মূলত নজরুল ইসলামের যুগবাণী নামক প্রবন্ধ রচনা করেছেন। ক্লিয়ার? মানে যুগবাণী বইটা নজরুল ইসলাম এটারে অ্যাড করছিলেন এবং সেখান থেকে আমরা পরবর্তীতে বাংলা একাডেমি নজরুল রচনাবলী জন্ম শতবর্ষ সংস্করণে অ্যাড করছে। ক্লিয়ার? মানে আমি ছাপাইছি এক জায়গায়, পরে আমি মরে যাওয়ার পরে ধরেন কথার কথা এই টেকনিক ইজি একাডেমি তারা আমার নামটারে নিয়ে আমার একটা বই আরেকটা বইয়ে ছাপাইলো স্যার। ক্লিয়ার? তারে বলা হবে এইটা বাংলা একাডেমি সেই কাজটা করছে। ওকে, এবার 3 নাম্বারে যাই। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি অবিভক্ত ভারতবর্ষের পটভূমিতে লেখা। স্যার এই দেখেন, আবারও দেখেন এই লাইনটাতে প্রকাশ করলো স্যার, নজরুল ইসলাম যখন লিখতেছেন তখন কিন্তু নজরুল ইসলাম সাহেব ভারতের অন্তর্গত না, উনি বাংলাদেশের অন্তর্গত না, উনি পুরো মহাভারতবর্ষের বাংলা বলে এক অঞ্চলের কবি। উনি বাংলাতেই লিখতেছে, যেই বাংলায় কলকাতা নাই, যে বাংলায় ঢাকা নাই, পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলেমিশে এক। এখন যেমন চিটাগং রংপুর একই দেশ, ঠিক তেমনি পশ্চিমবঙ্গ পূর্ব বাংলা একই বাংলা ছিল এবং নজরুল ইসলাম সেই পটভূমিতেই প্রবন্ধটা লিখছেন। ওকে স্যার, আগাই 4 নাম্বার, নজরুল ইসলামের উপাধি কি স্যার? বিদ্রোহী। উনি বিদ্রোহী কবিতার জন্য বিদ্রোহী উপাধি পান। একটু বলে রাখি, উনি কিন্তু এই কবিতার জন্য জেলে যান না, উনি জেলে যান আনন্দময়ীর আগমনে এই দুর্দান্ত কাব্য কবিতাটার জন্য আর কি। ওকে স্যার, এবার আগাই। গরিবদের ছোট লোক বলে নামকরণ করেছেন অভিজাত গর্বিত সম্প্রদায়ের লোকেরাই। কবি সাহেব বলেন যে গরিবদেরকে ছোট লোক বলা হয়, এই নামটা কারা দিয়েছে? আমাদের মতো শিক্ষিতরা, অভিজাতরা। ক্লিয়ার? তারাই। আমরা যারা টাকাওয়ালা আমরা হইছি বড় লোক, আর যারা টাকাওয়ালা তারা হচ্ছে ছোট, টাকা ছাড়া তারা হচ্ছে ছোট লোক। স্যার খেয়াল করেন তো, আইনস্টাইন সাহেব তো এমনি একজন বড় লোক। বড় লোক তো সে হবে যে মেধায় জ্ঞানে উঁচু। খালি টাকা থাকলে কি লোকে বড় লোক হওয়া উচিত? উচিত না। কিন্তু আমরা এটা তৈরি করছি যে টাকাওয়ালারাই বড় লোক আর টাকা যার নাই সে ছোট লোক। ক্লিয়ার স্যার? এবার একটু আগাই। মহাত্মা গান্ধীর আহ্বানে জাতিভেদ নেই। মহাত্মা গান্ধী যে ডাক ছিল তার মধ্যে কোনো জাতি ভেদাভেদ ছিল না। এইবার উপেক্ষিত শক্তির উদ্বোধন করতে পারলে অসাধ্য সাধন হবে। যদি উপেক্ষিত শক্তির আপনি বোধন করতে পারেন, মানে ফিল জায়গায় তুলতে পারেন, তাহলে অসাধ্য সাধন হবে, ভুল ভ্রান্তিগুলো সাধন হয়ে যাবে, নয়তো কোনোদিনও সেটা সাধন হবে না। একটু আগাই স্যার। মহাত্মা গান্ধী, ওই যে আমি বললাম না মহাত্মা গান্ধীর কথা যিনি বলছেন, তাই তার আহ্বানে কোনো জাতিভেদ নাই। তারপরে কাজী নজরুল ইসলাম যুগবাণী নামক প্রবন্ধ রচনা করেছেন, মানে আমি একটু আগে বললাম যে ওই বই থেকে এটা নেওয়া আর কি। ওকে, এইবার উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটির মূল বিষয় হলো শ্রেণী, ধর্ম, জাতীয় সমাজভেদে মুক্ত বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা। এইটা হচ্ছে এই গল্পের সবচেয়ে মূল ব্যাপার, যে সকল গোত্র, খালি গরিব ধনীর ব্যাপার না, হিন্দু মুসলমানের ভেদাভেদকে দূর করে দিয়ে সবাই একসাথে একটা সুন্দর চমৎকার বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করাই কিন্তু এই প্রবন্ধের মূল আলাপের অংশ। এটা রাজনৈতিক প্রবন্ধ। আর শেষে কি, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কাজী নজরুল ইসলামের সাম্যবাদী মানসিকতার প্রকাশ পেয়েছে। স্যার এই প্রবন্ধের মধ্যে আমরা একটা সাম্যবাদী সমতা চাই এমন একটা মেন্টালিটি নজরুলের মধ্যে দেখতে পাই যে উনি গরিব ধনী সবার মধ্যে সমতা চায়, ইভেন হিন্দু মুসলমানের মধ্যেও উনি সমতা প্রতিষ্ঠার চেষ্টা করতেন বিভিন্ন কবিতা বিভিন্ন প্রবন্ধে। এই প্রবন্ধেও ওনার এই সাম্যবাদী মনোভাব স্পষ্ট হয়ে আমাদের কাছে ধরা দিছে। Clear sir? এই আমাদের এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ তথ্যগুলো, শব্দার্থ, মূল ভাব, এবং আমরা আলাপ করলাম স্যার কি নিয়ে, শব্দ এবং মূলভাবের মাঝখানে বলতে পারেন আলাপ করলাম কবি পরিচিতি নিয়ে, নজরুল ইসলামের জীবনী নিয়ে শুরুতে। তো এই কটা বিষয় দেখলে আশা করি উপেক্ষিত শক্তির উদ্বোধনের বেসিক আলাপগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যদিও পুরোপুরি ক্লিয়ার না হয় তাহলে অধৈর্য হওয়ার কোনো কারণ নাই, পৃষ্ঠা উল্টান, এখনই প্রশ্ন উত্তরের আলাপ চলে আসবে এবং সেই আলাপে আমাদের যাবতীয় দ্বন্দ্ব, যাবতীয় প্রশ্ন, যাবতীয় জিজ্ঞাসা ইনশাল্লাহ সব কিছু আমরা ক্লিয়ার করে দেব। যাই হোক, আগামী স্ক্যানে আপনার সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।